একটা নবদম্পতি, একটা হানিমুন ট্যুর, আর তার শেষ গন্তব্য এক ভয়ানক মৃত্যু। Raja raghuvanshi একজন তরুণ প্রতিশ্রুতিশীল রাজনৈতিক নেতা। তার স্ত্রী সোনম রঘুবংশী, সদ্যবিবাহিত, হাসি মুখের এক বউ। কিন্তু হানিমুনের মাত্র বারো দিনের মাথায় রাজার নিথর দেহ ভেসে উঠল মেঘালয়ের পাহাড়ি ঝর্ণার নিচে। শরীর ছিন্নভিন্ন, গলায় মাথায় মেশেটির কোপের গভীর ক্ষত। এটা নিছক একটা দুর্ঘটনা ছিল না, এটা ছিল প্রেম, প্রতারণা আর পরিকল্পনার মিশ্রণে তৈরি এক হাড়হিম করা খুনের গল্প। এ গল্পটা কোনো সিনেমা নয়, কোনো থ্রিলার উপন্যাসও নয়, এটা বাস্তব। এটা সেই কাহিনী যেখানে ভালোবাসা ছিল শুধু মুখে, আর পেছনে চলছিল রক্তমাখা ষড়যন্ত্র। আপনাদের শোনাতে চলেছি Raja raghuvanshi হত্যা রহস্য, একটা হত্যাকাণ্ড যা দেশ জুড়ে চমকে দিয়েছিল কোটি মানুষকে। আসুন শুরু করি এই ভয়ানক সত্য কাহিনীর প্রথম অধ্যায়। Raja raghuvanshi মধ্যপ্রদেশের এক সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারে জন্ম। তার বাবা ছিলেন বিধায়ক, দাদা মন্ত্রী, আর দাদু ছিলেন স্বাধীনতা সংগ্রামী। রাজা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত, রাজনীতি মানে সেবা, ক্ষমতা মানে দায়িত্ব। স্কুল জীবন থেকেই রাজা ছিল অন্যরকম। বন্ধুরা যখন ভিডিও গেমে ব্যস্ত, রাজা তখন স্থানীয় সমস্যায় মাথা ঘামত। স্কুলে ফি দিতে না পারা ছাত্রদের জন্য তৈরি করেছিল ফ্রি স্কলারশিপ স্কিম। গ্রামে জলকষ্ট মেটাতে ব্লকে চিঠি লিখত নিজে হাতে। কলেজে উঠেই ছাত্র ইউনিয়নের নির্বাচনে দাঁড়ায় আর জয়ী হয় বিপুল ভোটে। তার বক্তৃতা শুনে মানুষ বলে উঠত, এই ছেলে একদিন মন্ত্রী হবে, দেশের জন্য কিছু করবে। তার মধ্যে ছিল এক অদ্ভুত আকর্ষণ, সাধারণ পোশাক, মাটির টান আর চোখে স্বপ্ন। বয়স মাত্র ছাব্বিশ, আর ততদিনে রাজনৈতিক মহলে পরিচিত নাম Raja raghuvanshi. এই রাজনীতির ব্যস্ত জীবনের মাঝেই রাজা প্রেমে পড়ে সোনম নামে এক মেয়ের। কলেজে দেখা, প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম। সোনম ছিল ভীষণ সুন্দরী, শিক্ষিতা, ইংরেজি হিন্দি ফ্লুয়েন্ট, সোশ্যাল মিডিয়ায় দারুণ অ্যাক্টিভ। আর একটা কথায় একেবারে আদর্শ বউ হবার সব গুণে ভরপুর। তাদের প্রেম চলে প্রায় ছ বছর খুব স্থিরভাবে, কোনো ঝামেলা ছাড়াই। পরিবার রাজি হয় আর eleventh May twenty twenty five রাজা ও সোনমের বিয়ে হয় রাজকীয় আয়োজনে। ঘোড়া, ব্যান্ড পার্টি, হেলিকপ্টার, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তাদের ছবি ও ভিডিও। লেখা হচ্ছিল hashtag power couple, hashtag perfect match, hashtag royal wedding of M P. সবাই বলছিল, একজন নেতা, একজন সুন্দরী শিক্ষিতা বউ, আর কি চাই? বিয়ের পর দুজনে ঠিক করে ব্যস্ততা বাদ দিয়ে একটু নিজেদের সময় দেবে। তাই বেছে নেয় মেঘালয়, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক স্বর্গরাজ্য।
চেরাপুঞ্জি, লাইথলুম আর ওয়েই সাউডং, এই তিনটি জায়গা তাদের হানিমুনের গন্তব্য। শুরুটা ছিল স্বপ্নের মতো, হাসি, ছবি, ভিডিও, পাহাড়ি রাস্তা, রাতের কুয়াশা। দুজন যেন ছুটি কাটাতে আসেনি, বরং নতুন জীবন সাজাতে এসেছে। কিন্তু তেইশ মে সকালে হোটেল থেকে বেরিয়ে রাজা আর ফিরে আসে না। সোনম হোটেল রিসেপশনে এসে কাপা গলায় বলে, রাজা আমার সঙ্গে ট্রেকিং করতে গেছিল, হঠাৎ পা পিছলে পড়েছে, আমি দেখিনি, অনেক খুঁজেছি, কোথাও নেই। হোটেল স্টাফ, পুলিশ, স্থানীয় প্রশাসন তৎপর হয়। শুরু হয় খোঁজ। ঘণ্টার পর ঘণ্টা কেটে যায়, সন্ধ্যা নামে। আর ঠিক পরদিন দুপুরে ওয়েই সাউডং ঝর্ণার নিচে পর্যটকরা দেখতে পায় একটা দেহ, রক্তাক্ত, ছিন্ন ভিন্ন। ওয়েইসাউদং তিন ধাপের এক মনোমুগ্ধকর ঝর্ণা, যেখানে প্রতি বছর হাজারো পর্যটক ঘুরতে আসে। কিন্তু দু হাজার পঁচিশ সালের চব্বিশ মে দুপুরে সেই সৌন্দর্যের মাঝে ঘটে যায় এক বিভীষিকাময় দৃশ্য। একদল ট্রেকার ঝর্ণার নিচে নেমেছিল ছবি তুলতে। হঠাৎ একজন চিৎকার করে ওঠে, ওয়ে, ওইটা কি দেহ? আর সবাই থমকে যায়। ঝর্ণার কাদা মাখা পাথরের গা ঘেঁষে এক পুরুষ দেহ, শরীর ক্ষতবিক্ষত, মাথায় রক্ত, গলায় একপাশে বিশাল কোপ, আর চেহারার অর্ধেকটা এতটাই বিকৃত চিনে ফেলা মুশকিল। তৎক্ষণাৎ খবর যায় পুলিশে। শিলং থানার টিম এসে মৃতদেহ উদ্ধার করে। নিচে পড়ে থাকা ব্যাগ, জামাকাপড় ও চেহারার গড়ন দেখে সন্দেহ হয়, এটাই কি সেই রাজা রঘুবংশী? ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষায় নিশ্চিত হয়, হ্যাঁ, মৃত ব্যক্তিটি রাজা রঘুবংশী। তবে যা দেখে পুলিশ চমকে যায়, এটা কোনো দুর্ঘটনার মৃত্যু নয়। মাথায় গভীর কাটা দাগ, গলায় কোপ, হাতের পাতায় প্রতিরোধের চিহ্ন, সব মিলিয়ে স্পষ্ট এটা ছিল ভয়ঙ্কর এক খুন। পুলিশ আরও খুঁজে পায় কাছাকাছি এক পাহাড়ি ঝোপে রক্তমাখা কাপড়ের টুকরো, ছেঁড়া জুতো, এমনকি মাটির ওপর টেনে নিয়ে যাওয়ার দাগ। এদিকে হোটেল রুমে ফিরে পুলিশ করে চেক। সোনম তখন বসে আছে একা, চোখ লাল, মুখ শুকনো, আর বারবার বলছে, রাজা হারিয়ে গেছে, ও কোথায় গেল, আমি দেখতেই পারলাম না, আমি শুধু ঘুরে দাঁড়ালাম, আরও নেই। তবে রুম সার্চ করতে গিয়ে পুলিশ পায় চাঞ্চল্যকর জিনিস। রাজার মোবাইল ফোন নেই, নগদ টাকা গায়েব, রাজা ও সোনমের গহনা উধাও, ব্যাগের ভেতরের কিছু কাগজ নেই। এই মুহূর্তেই পুলিশ বুঝে যায় ঘটনার গভীরে কিছু একটা লুকানো আছে। একজন অভিজ্ঞ অফিসার বলেন, কান্না অনেকেই করতে পারে, কিন্তু কান্নার আড়ালে যেটা লুকিয়ে থাকে সেটা আমাদের দেখতে হবে। তদন্ত শুরু হয়। পুলিশ চায় call record, mobile location, C C T V footage আর হোটেল রেজিস্টার ডিটেলস। আর এই তদন্তেই বেরিয়ে আসে একটা ভালোবাসার মুখোশের পেছনে লুকিয়ে থাকা এক ভয়াবহ ষড়যন্ত্র।
পুলিশ প্রথমে খতিয়ে দেখে সোনমের ফোন। গত পনেরো দিনে সে কার কার সঙ্গে কথা বলেছে, কে বারবার ফোন করেছে, সব রেকর্ড অ্যানালিসিসে পাঠানো হয়। আর এরপরই চোখ কপালে উঠে যায় তদন্তকারীদের। এক ব্যক্তির নাম ঘুরে ঘুরে আসছে, সঞ্জয় বার্মা। তার সঙ্গে গত পনেরো দিনে দুশো বারোরও বেশি কথা বলেছে সোনম। তবে সঞ্জয় তদন্তে গুরুত্ব না পেলেও পরের নামটা বিস্ফোরণ ঘটায়। নাম রাজ কুশওয়াহা, সোনমের পুরনো কলেজ বন্ধু, প্রেমিকও, হ্যাঁ, এখনও সম্পর্ক ছিল। তদন্তে জানা যায় সোনম আর রাজ কুশওয়াহার প্রেম হয়েছিল কলেজ লাইফে, কিন্তু পারিবারিক চাপে সেই সম্পর্ক ভেঙে যায়। সোনম রাজাকে বিয়ে করে, কিন্তু রাজ কুশওয়াহার সঙ্গে যোগাযোগ কখনোই পুরোপুরি বন্ধ করেনি। দুজনে ইনস্টাগ্রামে, টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে প্রায়ই চ্যাট করত। এমনকি বিয়ের দুদিন পরও রাজ কুশওয়াহা লিখেছিল, তুমি কি সত্যিই রাজাকে ভালোবাসো? আমি আজও তোমার জন্য অপেক্ষা করছি। পুলিশ তখন রাজ কুশওয়াহার মোবাইল ট্র্যাক করে। লোকেশন মেলে তেইশ মে সকালে তিন বন্ধুর সঙ্গে রাজ আসল ওয়েই সাউদংয়ের কাছেই। তদন্ত আরেক ধাপ এগোয়। পুলিশ খুঁজে পায় তিনজন যুবকের নাম, বিশাল সিং, আনন্দ পাল, আকাশ ঘোষ। এই তিনজন ছিল রাজ কুশওয়াহার ঘনিষ্ঠ বন্ধু। আর তদন্তে উঠে আসে এই তিনজন মিলে রাজাকে হত্যা করেছে রাজ কুশওয়াহার নির্দেশে। কিন্তু প্রশ্ন ছিল কেন? টাকার লোভে? না। তদন্তে তারা নিজেরাই বলে, আমরা টাকার জন্য করিনি, ও আমাদের বন্ধু, আমরা ওকে ফিরে পেতে সাহায্য করেছি। পুলিশ রেকর্ডের জবানবন্দিতে আকাশ বলে, রাজ কুশওয়াহা বলেছিল ও সোনমকে ভালোবাসে আর সোনমা ওকে ফিরে চায়। রাজা বাঁধা, রাজাকে সরিয়ে দিতে পারলে ওরা আবার একসাথে হতে পারবে। সোনম নিজেই প্ল্যান করে কোথায় নিয়ে যাবে রাজাকে, কখন ঘুরতে যাবে, কোথায় কোনো লোক থাকবে না, সব। এমনকি তদন্তে বেরোয় সোনম গুয়াহাটির এক দোকান থেকে অনলাইনে অর্ডার করে এক ধরনের কুঠার বা ম্যাশেটি, যা দিয়েই রাজাকে কোপানো হয়েছিল। অর্ডার ডেলিভারি ডেট ছিল উনিশ মে, রাজা খুন হয় তেইশ মে। সময় আর অস্ত্র দুটোই পরিকল্পিত। পুলিশ তখন নিশ্চিত হয় এটা কোনো রাগের খুন নয়, এটা ছিল একেবারে প্রি প্ল্যান্ড মার্ডার।
তেইশে মে সকাল আটটা, সোনাম হোটেল রিসেপশন থেকে বলে, আজ আমরা ওয়ে সডং ঝর্ণা দেখতে যাব, ট্যাক্সি বুক করে দিন। হোটেলের ক্যামেরায় দেখা যায় সোনাম ও রাজা একটা গাড়িতে উঠছে, দুজনেই হাসি মুখে। পেছনে ব্যাগ, ক্যামেরা, জল আর একটা ছোট হ্যান্ডব্যাগ, যেটা ছিল সোনমের কাছে। সেই ব্যাগেই ছিল মেশেটি, হ্যাঁ, সেই রক্তমাখা কুঠার যা দিয়ে কাটা হয়েছিল রাজার দেহ।
সকাল নটা পনেরোয় তারা পৌঁছায় ওয়ে সডংয়ের ট্রেকিং এরিয়ায়। সেই সময় পাহাড়ে লোক ছিল কম, আবহাওয়া মেঘলা, ঝিরঝিরে বৃষ্টি, একদিকে পাহাড়, অন্যদিকে ঘন জঙ্গল। সেই নির্জন মুহূর্তেই শুরু হয় মৃত্যুর খেলা। রাজা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, আর ঠিক তখনই পেছন থেকে একজন ছায়ামূর্তি, রাজকুশওয়া, এসে জোরে ধাক্কা দেয়। রাজা হঠাৎ হোঁচট খায়, পাথরে আঘাত খেয়ে পড়ে যায়। অবস্থা বুঝতে না উঠতে না উঠতেই বিশাল ঝাঁপিয়ে পড়ে, মিশিটি দিয়ে সরাসরি কোপ রাজার ঘাড়ে। রক্ত ঝরতে থাকে পাথরের ওপর। রাজা ছটফট করে, কান্নার গলায় বলে, আমায় ছেড়ে দাও ভাই, আমি কিচ্ছু করিনি। কিন্তু তখন আকাশ ও আনন্দ দু পাশ থেকে তাকে ধরে ফেলে, আর দুই হাত, পিঠ, মাথা একের পর এক কোপ। রাজা চিৎকার করে, সোনাম, বাঁচাও! কিন্তু সোনম তখন কোথায়? সেই সময় সোনম ছিল পাহাড়ের এক কোণে দাঁড়িয়ে, সব কিছু দেখছিল চুপচাপ। না কোনো কান্না, না কোনো ভয়, শুধু চোখে এক টুকরো শীতলতা, যেন এই মৃত্যুই তার মুক্তি। খুনিরা নিশ্চিত হয় রাজা রঘুবংশী মারা গেছে। তারপর তারা ব্যাগ থেকে মোবাইল, গয়না, টাকা নেয়, ছড়িয়ে যায় কিছু কাগজপত্র, পেছনে ফেলে যায় দেহ আর দ্রুত পাহাড়ি রাস্তা ধরে পালিয়ে যায়। সোনাম তখন ফেলে হোটেলে, সরাসরি যায় রুমে। মুখে তৈরি কান্নার নাটকীয়তায় বলে, রাজা হারিয়ে গেছে, পাহাড়ে পা পিছলে পড়ে গেছে, অনেক খুঁজেছি। পুলিশ প্রথমে ভাবে এটা দুর্ঘটনা হতে পারে, কিন্তু একটার পর একটা ক্লু, মোবাইল লোকেশন, অস্ত্রের খোঁজ, সব মিলিয়ে পরিষ্কার হয়ে যায় এই ছিল ভারতের এক ইতিহাস সৃষ্ট হত্যার দিন। শিলং পুলিশ শুরু করে সবচেয়ে গভীর তদন্ত। তারা টানা সাত দিন ধরে বিশ্লেষণ করে মোবাইল লোকেশন, কল ডিটেলস, হোটেলের সিসিটিভি, চ্যাট হিস্ট্রি, মেশেটি কেনা রসিদ, খুনিদের লোকেশন ট্র্যাকিং। আর এরপর তিরিশে মে গ্রেপ্তার করা হয় সোনম রঘুবংশী, রাজ কুশওয়াহা, বিশাল সিং, আকাশ ঘোষ, আনন্দপাল। পাঁচজনকে যখন থানায় আনা হয় তখন মিডিয়ার ক্যামেরা ঝলসে ওঠে। সোনম তখনও চোখে জল আনার চেষ্টা করছিল, কিন্তু এবার কেউ আর বিশ্বাস করেনি। আদালতে সোনম প্রথমে কিছু বলেনি, তারপর ক্রস এক্সামিনেশনে মুখ খুলতে বাধ্য হয়। সে বলে, আমি রাজকে ভালোবাসতাম, রাজাকে হারাতে চাইনি, আমি রাজাকে ফিরে পেতে চেয়েছিলাম। রাজা ছিল আমাদের মাঝে বাধা, আমি চাইনি কাউকে মেরে ফেলতে, কিন্তু আর কোনো উপায় ছিল না। আদালত তখন চুপচাপ। সবার চোখে এক প্রশ্ন, ভালোবাসার নামে কেউ এমনও করতে পারে?
তদন্ত অফিসার বলেন, রাজা একেবারেই কিছু জানত না। সেই দিনের সকাল পর্যন্ত রাজা ভেবেছিল সোনামি তার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। কিন্তু বাস্তবতা ছিল ভয়াবহ। যে মানুষটিকে সে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিল, সেই শেষ করে দিল তাকে। তিনজন খুনি স্বীকার করে, আমরা বন্ধুর জন্য করেছিলাম, ভেবেছিলাম সবকিছু ঠিক হয়ে যাবে। সেই আদালত কক্ষে হাজারো মানুষের সামনে সোনম তখন মাথা নিচু করে বসে, আর দুনিয়া বলছিল, এটাই ভালোবাসা, এটাই মানুষ।
রাজা রঘুবংশের মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়, এটা ছিল বিশ্বাসের মৃত্যু। একজন মানুষ যিনি মানুষের জন্য রাজনীতি করতে চেয়েছিলেন, একজন মানুষ যে প্রেম করে সংসার শুরু করেছিল, তাকে তারই স্ত্রী, প্রেমিক ও বন্ধুরা মিলে ছুরিকাঘাতে খুন করল। আজকের যুগে সম্পর্ক মানেই রঙিন ছবি, রিল আর স্টোরি নয়। এটা মানেই না আপনি যাকে দেখছেন সেই তার আসল রূপ। এই ঘটনাটা আমাদের শেখায়, বিশ্বাস করো কিন্তু যাচাই করো। ভালোবাসা মানে শুধু আবেগ নয়, সততা ও গ্রহণযোগ্যতা। সোশ্যাল মিডিয়ার পারফেক্ট কাপল রিল নয়, বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেওয়া দরকার। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতে সোনম কি সত্যিই শুধু প্রেমের জন্য এ খুন করেছে? আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই রকম ঘটনা প্রতিবার শেখায় কিছু নতুন। ধন্যবাদ, সাবধানে থাকুন, সচেতন থাকুন।